আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উধাও শীতের আমেজ, আসছে বজ্রসহ ভারী বৃষ্টিপাত। শুক্র ও শনিবার জেলায় জেলায় লাল সতর্কতা। এবার রেকর্ড ভাঙবে শীতের মেঘ বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে কার্তিকের শীত। সেই সাথে দেশের দক্ষিণাঞ্চলে দেখা মিলেছে মেঘের আনাগোনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে বৃহস্পতিবার দুপুর থেকে দেশের দক্ষিণাঞ্চল সহ সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে শীতকালীন শাকসবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া লঘুচাপের প্রভাবে আগামী উনিশ থেকে বাইশে ডিসেম্বর এর মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপরে রেকর্ড পরিমাণ শীতকালীন বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এই সময় ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ ও মধ্যাঞ্চলের জেলাগুলোর উপরেও মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। সর্বোচ্চ পরিমাণে বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে যশোর, খুলনা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাট, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর এসব অঞ্চলে। তাই এসব বিভাগে যারা আছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে কৃষি বার্তা, খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আলু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে ভারী বৃষ্টির কারণে জমিতে পানি জমে যাওয়ার কারণে। এই সকল বিভাগে কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে যে আজ থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত আলু জমিতে কৃত্রিম সেচ না দেওয়ার জন্য। একই সাথে দক্ষিণাঞ্চলীয় কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে জমি থেকে অতিরিক্ত পানি নিষ্কাশন করে রাখার জন্য প্রস্তুতি নিয়ে রাখার জন্য। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে, যেটি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতের তামিলনাড়ু উপকূল পাড়ি দিবে। এর ফলে আগামী একুশ ও বাইশে ডিসেম্বর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত আসতে পারে। তাই আপনারা আগামী বিশ তারিখ পর্যন্ত মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে পারবেন, এরপর একুশ তারিখ থেকে না যাওয়ার জন্য আপনাদের নিষেধাজ্ঞা আসতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।